আলোচনা করব বাংলাদেশ বিজিবিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশ বর্ডার গার্ড বাংলাদেশে যোগ দিন, সীমান্ত রক্ষায় গর্বের অংশীদার হন। দেখেন, আমি সম্পূর্ণ সার্কুলারটা দেখিয়ে দিব। তার আগে বলে রাখি, আপনারা যারা পাসপোর্ট 6 ইঞ্চি এবং কি এসএসসি পাস করছেন তারাই আবেদন করতে পারবেন। বয়স প্রয়োজন 18 থেকে 23 বছর। আমি আপনাদেরকে সকল কিছু দেখিয়ে দিব। তার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যে কোনো তথ্য সার্কুলার সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে আমাদের সঙ্গে থাকবেন। দেখেন, আমি বলে রাখি, এখানে সম্পূর্ণ নতুন যারা 18 থেকে 23 বছরের মধ্যে বয়স আছে শুধু তারাই আবেদন করতে পারবেন। আমি সর্বপ্রথম আপনাদেরকে যদি বয়সটা দেখাই, দেখেন বয়সটা সব থেকে গুরুত্বপূর্ণ। এখানে বয়স হচ্ছে 26/1/2025 তারিখ, বয়স 18 হতে 23 বছর, অর্থাৎ 25 সালের 1 মাস 26 তারিখের আগ পর্যন্ত আপনার 18 থেকে 23 বছর হতে হবে, অর্থাৎ 18 থেকে 23 বছর হতে হবে আপনার। তারপরে বলছে কি, বয়স গণনার ক্ষেত্রে মানে এদিকে ওদিকে মানে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। যারা আবেদন করতে পারবেন সেটা হচ্ছে পুরুষ প্রার্থী এবং মহিলা প্রার্থী উভয় আবেদন করতে পারবেন। দেখেন, আপনাদের শিক্ষাগত যোগ্যতা, অর্থাৎ আপনারা কি পাশ করলে আবেদন করতে পারবেন সেটা হচ্ছে এসএসসি সমমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ 3 পয়েন্ট, এইচএসসি সমমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ 2 দশমিক, অর্থাৎ আমি আপনাদেরকে বুঝিয়ে দিই, এসএসসি পরীক্ষায় 3 পয়েন্টের উপরে পেলেই হবে এবং কি এসএসসি পরীক্ষায় 2.50, 50-এর উপরেও পেলেই আপনারা আবেদনটি করতে পারবেন। এবং কি অনেকে আবেদন করতে একটি সমস্যায় পড়ে যাচ্ছেন, আবেদন এটার ভিন্ন রকম আবেদন। আমি বলি, আপনারা যারা আবেদন করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে অথবা ইমো, এটা ইমো নাম্বার রয়েছে, আপনারা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে মেসেজ করে শুধু বলবেন যে ভাই বিজিবিতে আবেদন করতে চাই, এবং কি আমি আপনাদেরকে সকল ডিটেলস বলে দেব। আর বিশেষ করে যারা বিজিবিতে পরীক্ষা দেবেন আপনাদের জন্য গোছানো চূড়ান্ত সাজেশন তৈরি করা হয়েছে। ইনশাল্লাহ এই সাজেশনটি ফলো করলে বিজিবিতে আপনি লিখিত পরীক্ষা উত্তীর্ণ হবেন। সাজেশনগুলো নিতে এবং কি আবেদন করতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে সাজেশনগুলো সংগ্রহ করুন। যাদের হোয়াটসঅ্যাপ নেই তারা এই মুহূর্তে মেসেজ করে সাজেশনগুলো সংগ্রহ করতে পারবেন। দেখেন, আমি সর্বপ্রথম বলে রাখি, আপনারা সকলেই জানেন বাংলাদেশ বর্ডার গার্ড যেটাকে বলে BGB, ওটার কাজ হচ্ছে সীমান্ত, ওই যে সীমান্তে থাকে ওরা, ওদের কাজ ওটাই। আমি আপনাদেরকে বলি, দেখেন বৈবাহিক অবস্থা, অর্থাৎ আপনি কি বিবাহিত হলেও কি আবেদন করতে পারবেন, এখানে রয়েছে। অবিবাহিত, তালাকপ্রাপ্ত গ্রহণযোগ্য নয়, অর্থাৎ আপনারা সম্পূর্ণ যারা এখনো বিয়ে হয়নি শুধু তারাই আবেদন করতে পারবেন। তাই অবশ্যই আমি বলবো, যারা আবেদন করতে চান তারা অতি দ্রুত স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে আবেদনটি করে নেন। যাদের হোয়াটসঅ্যাপ নাম্বার নেই তারা এই মুহূর্তে মেসেজ করে আবেদনটি দ্রুত সমাপ্ত করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।